বললাম যে মোরাকাবা বিষয়টা নিয়ে, একটা পীরের বিষয়টা নিয়ে, কিভাবে পীর হওয়া যায়। তো এই মোরাকাবা করতে হলে আপনারা করবেন কিভাবে? একটা খালি ঘর লাগবে, জায়গার দরকার আছে, জায়গাটা আপনার প্রয়োজন। ওই ঘরে কোনো লোক যেতে পারবে না, এমন নীরব ঘর হতে হবে। কোনো শব্দ, মানে কোনো শব্দ, কোনো গান বাজনা থাকতে পারবে না, কারো কথার সাউন্ডও ওই ঘর বন্ধটা বান্ধিয়ে যেতে পারবে না। এখন আপনার যে ঘরটা ঠিক করবেন, সেই ঘরের ভিতরে আপনি একাই যেতে হবে। এটা আপনি মোরাকাবাটা করতে হলে একা ঘরের প্রয়োজন আছে বা পবিত্রতা দরকার আছে। এখানে কোনো গানের সাউন্ড, কথার সাউন্ড, মানুষের শব্দ এরকম ধরনের হলে আপনার কাজটা হবে না। আর এই মোরাকাবা করতে হলে দিনের বেলা হবে না, রাতের বেলা। রাত্রে আপনার এশারের পরে, নইলে 10টা 11টার দিকে নীরব, মানে আপনার বউ ছেলে বেলে কেউ থাকতে পারবে না, কেউ না, শুধু আপনি একা। তো এখন এই মোরাকাবা যদি আপনি পীরের হতে চান, পীর সম্বন্ধে আধ্যাত্মিক লাইনে যেতে চান, তাইলে এটাকে বলা হয় আধ্যাত্মিক লাইন। এই আধ্যাত্মিক জগৎটার ভিতরে যদি আপনি ঢুকতে চান, তাইলে আপনার ওই যে আমি আমার আগের ভিডিওতে বলেছি, দুই রাকাত তোবা নামাজ আদায় করতে হবে, শুকরিয়া নামাজ আদায় করতে হবে। এই জীবনে আপনি বয়স 40 নইলে 30 হয়েছে, আপনি যা পাপ করছেন সব পাপের ক্ষমা দুই রাকাত তোবা নামাজ পড়া আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে। প্রথম সত্য ক্ষমা, তারপর দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করা আল্লাহকে খুশি আপনি করাতে হবে। তো এখন আপনার স্টার্টিং শুরু। এখন স্টার্টিং শুরু, যেভাবে আমরা নামাজে বসি, পশ্চিমই ফিরে আপনি সেই মুরাকাবা করবেন। তো এই মুরাকাবাটা হলো, যখন আপনার মুরাকাবাতে আপনি বসবেন নামাজের মতনই নামাজের মতন আপনি বসবেন, আমরা যেভাবে নামাজ পড়ি সেভাবে আপনি বসবেন। বৈশা এখন আপনি এই পৃথিবীটা আল্লাহ পাক রব্বিল আলামিনে একটা রহস্য ভান্ডার ভাবে তৈরি করছে। এই দুনিয়াটা উনি যে সৃষ্টি করেছে, সে সৃষ্টি জগতের সব কিছু আপনি জানতে পারবেন যদি আপনার এই তিনটি 60টা অঙ্গ প্রত্যক্ষণ যদি আপনি খোলেন, তাইলে আল্লাহর যে এই জগৎটা সৃষ্টি করেছে সেই জগতের রহস্য ভাণ্ডারটা আপনি অবশ্যই জানতে পারবেন। কিন্তু এখানে কথা আছে, এখানে আপনি যে এই যে জগৎটার ভিতরে পা দিছেন, সে পাটা যদি দিতে হয় তাহলে আপনার অনেক কিছু ত্যাগ করে দিতে হবে। অনেক কিছু ত্যাগ কি করতে হবে? আপনার মাছ মাংস, যত মাছ মাংস আছে, ডিম থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে সব কিছু বাতিল করে দিতে হবে। কোনো পেঁয়াজ খাওয়া যাবে না, কোনো কাঁচা জিনিস খাওয়া যাবে না। আপনি যে খাদ্য আপনি যে খাবেন, সে খানার খাদ্যটা হলো আপনার শুধু ভাত চারটা। ভাত চারটা আপনি মেখে পানি দিয়ে গুলে খেতে হবে। যতদিন আপনার পরিপূর্ণভাবে আপনার সঠিক লাইনে না পাবেন, অতদিন আপনার ওই জিনিসটা চালাই যেতে হবে। এখন আপনি যে ফ্যামিলি আপনার ওয়াইফের আনছে, সেই খাদ্য যে আপনি খাবেন, খাইলে যে আপনার কাজটা হবে তা না। কিন্তু কেন হবে না? <clears throat> আপনার ওয়াইফে ছেলেবেলের জন্য মাংস রাঁধছে, মাছ রাঁধছে, সব কিছু রাঁধছে। তাহলে রাঁধতে গেলে আপনার যেই আপনি শুধু ভাজি দিয়ে খাবেন, সে ভাজির মধ্যে যদি আপনার ওয়াইফে এই <clears throat> যেমন আমরা খুসনি বলি, তো ওই খুসনিটা যদি আপনার ভাজির মধ্যে ঢুকাইয়া দেয় তাহলে আপনার হবে না। তো এই জন্যে আমি বলেছি আমার স্থান নাই, তো এই জন্যে বলেছি যে আপনার নিজেই করতে হবে। আর না হলে চারটা আপনি পানি দিয়ে যদি আপনার ঘরে সমস্যা দেখা দেয়, আপনার বাজি নিরামিষ তে আপনার ওয়াইফে মাছ মাংসর খুসনিটা ঢুকে দিতে পারে, তাইলে আপনি আপনি নিজেই পাকাতে হবে, আপনি নিজেই নিজেরটা পাকাতে হবে। আর না হলে আপনার চারটা পাতিলের থেকে ভাত নিয়ে আপনি শুধু পানি দিয়ে কষলাইয়ে খেতে হবে। তো এটাই হলো কিছু নিয়ম কারণ। তো এই নিয়ম কারণগুলো আপনার মানতেই হবে। যখন আপনি পীর জগতে ঢুকবেন তখনই আপনি এই আবাদতগুলা করতে গেলে আপনার এইসব খাদ্য জিনিসগুলাকে আপনি মাছ মাংসতে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে। তাইলে আপনি এই জিনিসটা, লাইনটা, আধ্যাত্মিক লাইনটা আপনি আশাবাদী থাকতে পারেন, আপনার হবে। এখন আপনার বউ ছেলেবেলের সামনে, কোনো মানুষের সামনে আপনি ওই মোরাকাবা করতে পারবেন না। যে মোরাকাবা যদি আমি যেটা বলেছি, মাথার ব্রেন থেকে শুরু করে 360টা অঙ্গ একটি মানুষ দেহতে আছে, সে সব অঙ্গগুলো আপনার যেমন আমাদের মোটর গাড়ি চালানো হয়, সে গাড়ির মতন ভাইব্রেশন করতে থাকে। তখন আপনি নিজে কন্ট্রোল করতে হবে, আপনার সাবাস জোগাতে হবে, আপনি যে ছেড়ে দিবেন তাহলে কিন্তু আর হবে না, তাহলে আপনার ক্ষতি হবে। আপনি ভেবে চিনতে কাজ করতে হবে। এখন আপনি যে আল্লাহ স্মরণ, আল্লাহকে ধ্যান করেছেন, নইলে আপনি কাবা শরীফকে ধ্যান করেছেন, নইলে নবীজির রোজা শরীফকে ধ্যান করেছেন। এখন আপনি যে পবিত্র কাবাকে ধ্যান করে আপনি মোরাকাবাতে বসছেন, এখন নবীজির রোজা শরীফকে ধ্যান করে আপনি যে মোরাকাবাতে বসছেন, ওইখানে আপনি সাবাসের দরকার আছে। আর এখানে আপনি যখন আপনার শরীরটা মোটর গাড়ির মতন ঝাঁকানি মারবে, কাঁপবে, কাঁপবে, আর আপনার শরীরটা ভিজে ঘামে তছনছ হয়ে যাবে। তখন আপনি 10 সেকেন্ড, 20 সেকেন্ড করে যে আপনি উঠা চলে যাবেন গা, তখন কিন্তু আপনার ক্ষতি হবে। কারণ এই 360টি অঙ্গতে খোলার যে জয়েন্টগুলো, সেই জয়েন্টগুলো থেকে চোখেরও কাজ আছে। এখন চোখটা আপনার যখন মোরাকাবাতে আপনি ধ্যানে বসবেন, তখন চোখটা বাঁধতে হবে কালো কাপড় দিয়ে। কালো কাপড় দিয়ে বাঁধলেই তখন আপনার চোখে যখন আপনি নবীজির রোজা শরীফকে ধ্যান করলেন, তখন কিন্তু আপনার সর্ষা ফুলের মতন আপনার চোখে আসতে থাকবে। হ্যাঁ, সর্ষা ফুলের মতন আপনার চোখে আসতে থাকবে। তখন যে আপনি 1 সেকেন্ড, 2 সেকেন্ড, নইলে 2 মিনিট, 3 মিনিট করে আপনি যে ওই ধ্যানের থেকে উঠে যাবেন, তখন কিন্তু আপনার ক্ষতি হবে। ক্ষতি হবে, কারণ আপনার ক্ষতিগ্রস্ত হবে। আপনি বুঝে শুনেই সেই পীরগিরিতে পা দিতে হবে। পীরগিরিটা কোরআন শরীফ পড়লে হয় না, হাদিস পড়লে হয় না। আপনার বিদ্যা কোরআন শরীফ পড়তে পারেন, সমস্যা নাই, কিন্তু এই লাইনটা হলো আধ্যাত্মিক জগৎ, যেটা আমাদের আধ্যাত্মিক জগৎটা আমাদের কিছু হুজুররা বিশ্বাস করে না। এরা এটাকে বলে হলো বেদাত, এটাকে অনেক কিছু এরা বলে।
তো আমার আপনার শরীরের ভিতরে আল্লাহ পাক রব্বিন আলামিনে যত আদম সৃষ্টি এ জগতে করেছে, সব আদম সৃষ্টির মধ্যে প্রত্যেকটা আদমের মধ্যে পাঁচটা করে ফিরেস্তা ফিটিং করছে। আপনার সঙ্গে পাঁচটা ফিরেস্তা আছে, সে পাঁচটা ফিরেস্তার বার্তা তখনই আপনি পাবেন। তখনই যখন আপনি মোরাকাবা এসব কাজগুলো আপনি করবেন, ধাপে ধাপে ধাপগুলাকে চেঞ্জ করবেন, তখনই কিন্তু আপনার সঙ্গে যে ফিরেস্তারা যে যুক্ত আছে, তখন আপনার ফিরেস্তাদের যুক্ত কানেকশনটা আপনি বুঝতে পারবেন। ইয়ার আগে আপনি বুঝতে পারবেন না, সাধারণ জনগণ বুঝতে পারবে না। তখন কিন্তু আপনার সঙ্গে যে আল্লাহ পাক রব্বিন আলামিনে পাঁচটা ফিরেস্তা নিয়োযুক্ত করে রাখিছে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমি যেমন আদম কথা বলি, ফিরেস্তারাও তেমনি কথা বলে। তো এই ভাই, ভিডিওটা একটা ভিডিওতে আধ্যাত্মিক।